আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমাদের লতাপাতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুরু করছি আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, আপনারা কি এই গাছটিকে চিনেন? এই গাছটির নাম হচ্ছে গুটি জাফরান। গুটি জাফরান গাছ অনেক খোঁজাখুঁজির পর আমি পেয়েছি। তো দর্শক, এই গাছ আমাদের সুনামগঞ্জে অনেক জায়গাতে আপনি পাবেন। দর্শক, আপনাদের যদি এই গাছটি প্রয়োজন লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে এই গাছের চারা অথবা বীজ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দর্শক, এই গাছটির গুটি জাফরানের অনেক গুণ আছে। এই দেখতেছেন এই গাছটি, এর ভিতরে যে দানা আছে এটা কাঁচা থাকলে দেখেন কেমন লাল হয়ে যাচ্ছে, জাফরান কালার হয়ে যাচ্ছে। আর এটি যখন শুকাবে এবং এটিতে আপনি পাউডার তৈরি করবেন তখন এটি জাফরান হবে। দর্শক, আপনারা যদি এই গাছ থেকে উপকৃত হতে চান বা এই গাছ দিয়ে কী কী রোগের ওষুধ হয় আপনারা যদি জানতে চান তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো দর্শক, তার মধ্যে থেকে কিছু গুণাগুণ আপনাদেরকে বলবো। বিশেষ করে যাদের অ্যাসিডিক বা গ্যাস আছে, গ্যাস্ট্রিক আছে, তাদের জন্য এটি খুব একটি গুরুত্বপূর্ণ ওষুধ। আপনি প্রতিদিন রাত্রে এক গ্লাস গরম দুধের সাথে এক চিমটি জাফরান মিলিয়ে খান, আপনার কোনো সময় আপনার আর গ্যাস হবে না এবং আপনার অ্যাসিডিক সমস্যাও থাকবে না। এবং যাদের শরীরে চুলকানি আছে এবং চেহারার মধ্যে শাল উঠে অথবা চেহারা ব্রাইট নষ্ট হয়ে যায়, তাদের জন্য এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ওষুধ। আপনি প্রতি রাত্রে এক গ্লাস দুধ এবং এক চিমটি জাফরান, সাথে আপনি হলুদের 1 থেকে 2 চামচ রস, মনে রাখবেন কাঁচা হলুদের 1 থেকে 2 চামচ রস মিলিয়ে আপনি খাবেন। আপনার চেহারার উজ্জ্বলতাও বাড়বে, ব্রাইট বাড়বে। পাশাপাশি আপনার শরীরে যদি অ্যালার্জিজনিত কোনো সমস্যা থাকে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আরেকটি বড় ধরনের সমস্যা হচ্ছে অনেকের এমনিতে ওজন বেড়ে যায়, ডায়াবেটিসের কারণে ওজন বেড়ে যায় এবং আপনি অনেক যদি নাও খান তারপর আপনার ওজন বাড়ে, তো তাদের জন্য এটি একটি খুব গুরুত্বপূর্ণ ঔষধ। সুপ্রিয় দর্শক, আপনি জাফরানের চা তৈরি করে খেতে পারেন। জাফরানের চা তৈরি করার নিয়ম হচ্ছে আপনি গরম পানিতে এক চিমটি জাফরান দিবেন, দিয়ে তারপরে চায়ের মতন আপনি খাবেন। তাহলে ইনশাল্লাহ আপনার যে মেদ আছে বা চর্বি আছে এগুলা কেটে আপনি আস্তে আস্তে আপনার সিম্পল বডি হয়ে যাবে। তো দর্শক, আমাদের ভিডিওটি কেমন হয়েছে আমাদেরকে জানাবেন এবং আপনাদের যদি জাফরান গাছ অথবা জাফরান গাছের বীজ দরকার হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।